হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। গত পাঁচ ছয় দিন ধরে কি যে একটা অস্বস্তির মধ্যে ছিলাম। তো কে আমাকে মিস করেছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই সুস্থ সবল আছে কিনা তা কিন্তু লিখতে ভুলবেন না। আমি কিন্তু আমার সকল আপুদেরকে অনেক বেশি মিস করেছি, দেশ এবং দেশের বাহিরে যে যে আপুদের ব্লগগুলো নিয়মিত দেখতাম সবার কথা কিন্তু অনেক মনে পড়েছে। মানে করোনার সময় তো lockdown এ ছিলাম, চার পাঁচ মাস মনে হয় পুরো বাসা থেকে বের হতে পারিনি। আবার সেই তিন বছর পর পাঁচ ছয় দিনের জন্য lockdown এ পড়েছি। না আছে ইন্টারনেট, না আছে স্বস্তির চলাফেরা, না বাইরে যেতে পারি, কি যে একটা অবস্থা, না হাজব্যান্ডের সাথেও কথা বলতে পারছি না। সব কিছু মিলিয়ে কি যে একটা দুরবস্থা পার করেছি এই পাঁচ ছয় দিন বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মটাকে অনেক বেশি মিস করেছি। মনে হচ্ছিল যে কখন আমি ইউটিউবে ঢুকতে পারবো, আপুদের নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবো, নিজেও নতুন ভিডিও আপলোড দিতে পারবো। মানে একটা অস্বস্তির মধ্যে ছিলাম। আপনারা সবাই কে কীরকম সময় পার করেছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কলকাতার আপুরা যারা আছেন, আপনাদের ভিডিওগুলো কিন্তু সব সময় নিয়মিত দেখতাম। আপনারা কি আমাদের মিস করেছেন যে বাংলাদেশের আপুদের ভিডিও দেখতে পারছি না, ওনারা আমার ভিডিওতে কোনো কমেন্ট করছে না বা আমাদের ভিডিওগুলো দেখতে পারছে না, তা কিন্তু অবশ্যই লিখতে ভুলবেন না। নেট ছাড়া দুনিয়াটা আধা পঙ্গু বলা চলে, কারণ নেট ছাড়া যে কি একটা দিন পার করেছি, বারবার এক কথাই বলছি। একটু পর পর কিন্তু আমি ইউটিউবে এসে চেক করেছি বা ওয়াইটি স্টুডিও এসে চেক করেছি, ফেসবুকে চেক করেছি, কোথাও কোনো নিউ আপডেট নেই। তার মধ্যেও ভালো লাগতো যদি হাজব্যান্ডের সাথে কথা বলতে পারতাম, বাহিরেও কথা বলা যায় না। পাঁচ ছয় দিন ধরে কোনো কথাবার্তাই বলতে পারছি না। অনেক চেষ্টা করে মাঝে মধ্যে একটু ফোনে এই দুই মিনিট বা তিন মিনিট একটু কথা বলতে পারছি না, ভিডিও কলে কথা হচ্ছে, সব কিছু মিলিয়ে। আর বাচ্চারা তো জানেনই, পড়ালেখার পর কিন্তু একটু সময় হলেও ওরা মোবাইলটা হাতে নিয়ে একটু গেমস খেলে বা ইন্টারনেটে একটা ভিডিও দেখে, বা বাচ্চারা কিন্তু টিভিতে কার্টুন লাগিয়ে দেখে। আয়েশামণিও কিন্তু বাসায় পাঁচ ছয় দিন ধরে মানে কোনো কার্টুন দেখতে পারছে না, ও কিন্তু খুব বিরক্ত হচ্ছিল। আর আমার বাচ্চারা তো বলে বোঝাতে পারবো না, বড়দের চেয়ে বেশি, মানে ওদের যেরকম বিরক্ত লাগছিল আমাদের বড়দেরও কিন্তু বিরক্ত। আমরা কিন্তু সারাদিন কাজকর্ম আর যাই করি, মানে মাঝে মধ্যে কিন্তু এই নেটের দুনিয়াতে একটু ঘুরে না বেড়ালে ভালো লাগে না, কে কি করছে, মানে দুনিয়ার আপডেটটা কিন্তু এই ফেসবুক, ইউটিউব এগুলোতেই পাওয়া যায়। মনে হচ্ছিল একটা অন্ধকার জগতে পৌঁছে গেছি সব কিছু মিলিয়ে। গুগু তো পানি খেলো ঠিকই, কিন্তু পানিটাকে একদম গুলা করে খেলো আর কি। সব কিছুই কিন্তু ছাত্রদের মেনে নেওয়া হলো, কিন্তু মধ্যে দিয়ে অনেক ছাত্রছাত্রীদের প্রাণ চলে গেল আর অনেক মায়ের বুক খালি হলো। দেশের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলো কিন্তু আসলে বুঝাতে পারবো না, বোঝানো যাবে না। সরকার যদি আগে থেকে এই দাবিগুলো মেনে নিত তাহলে কিন্তু আর এরকম পরিস্থিতি হতো না দেশের। বাসায় যেহেতু নেট ছিল না, আর নেট না থাকলে তো কি অবস্থা জানেনই, টিভিতেও কোনো মানে নেটের মাধ্যমে খবর দেখতে পারছিলাম না। বাচ্চাদের স্কুল বন্ধ, পড়ালেখা করালো আর কত পড়ালেখা করা যায়, একটা সময় কিন্তু একটা ওদের একটা বিনোদন লাগেই। তো ওদেরকে আমি কাজে লাগিয়ে দিলাম যে যেহেতু নেট নাই বা তোমরাও খুব বোরিং ফিল করছো, আমিও কাজ করি তোমরাও কাজ করো। তো আমি বললাম যে একুরিয়ামের পানিটা তোমরা চেঞ্জ করে ফেলো, না হলেও এক মাস ধরে বলতেছি পানিটা চেঞ্জ করব। কি যে পরিমাণ ময়লা হয়েছে, পাথরগুলোতে একদম ময়লা জমে গেছে। তো সবাইকে কিন্তু লাগিয়ে দিলাম যে তোমরা পানিটা চেঞ্জ করে ফেলো। আর একটা বালতিতে কিন্তু মাছগুলো রেখে দিলাম। তো ওদের পানিটা চেঞ্জ করতে দিয়ে কিন্তু আমি বাসার অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছি। এটা কিন্তু রাতের বেলা, আসলে সন্ধ্যার পরে সময়গুলো কাটতেই চায় না। আমি কিন্তু পুরো বাসার একদম পর্দা এদিক সেদিক করে উলট পালট করে নিয়েছি। প্রথমে তো আপনারা দেখতেই পেরেছেন। আর কিছু পর্দা ধুয়েও দিয়েছিলাম, সেগুলোও লাগিয়ে নিলাম। তো অবশ্যই দেখাবো কি করেছি, মানে অবসর সময় থাকলে যা যা করা হয় আর কি, হাবিজিবি করে ফেলেছি সব কিছু উলট পালট করে। আর এটা কিন্তু তারপরের দিন সকালবেলা। তো ওদের জুতোগুলো না হলেও আমি পনেরো দিন ব্যাগের ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম, ধুইব ধুইব করে আর ধোয়া হচ্ছিল না। এই যে নেট থাকলে একদিকে যেমন উপকার হয়, একদিকে কিন্তু অপকারও হয়। মানে অনেক সময় দেখা যায় সময় পাই না, যে সময়টা পাই একটু নেটে ঘোরাঘুরি করি বা ইউটিউবে সময় দিই, এই কাজগুলো কিন্তু আসলে হয়ে ওঠে না। আর যেহেতু নেট ছিল না কি করব, একটার পর একটা খুঁজে খুঁজে বাসায় যত কাজকর্ম ছিল সব কিছু কিন্তু করে নিয়েছি। তার মধ্যে কিন্তু বিদ্যুতেরও খুব সমস্যা হয়েছে। আমার অবশ্য বাসার বিল শেষ হয়ে গেছিলো, কিন্তু আমি কাট পাঞ্চ করে দুই দিন চলেছি। আর বিদ্যুৎ অফিসে আমার যে ভাড়াটিয়ারা ওনারা কিন্তু গিয়ে লাইন ধরেছে। এত পরিমাণ মানুষ বিদ্যুৎ অফিসে, সবার কিন্তু দুর্দশা শেষ নেই, না হলেও চার পাঁচ হাজার করে মানুষ বিদ্যুৎ অফিসে। তো ওই লাইনে দাঁড়িয়ে যে বিদ্যুতে বিল দিব সেই সাহসটাও পাচ্ছিলাম না। প্রিপেড মিটারে যেই লাইনগুলো চলে আসলে ওনাদের কিন্তু সমস্যা হয়, আমাদের কিন্তু প্রতিটা মিটারই প্রিপেড। তো বিলটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু বিলটা দিতে হয়, না দিলে কিন্তু পানি বা বাসার কারেন্ট এগুলো কিছুই থাকে না। আমারও দুইটা মিটারে, পানির মিটারে এবং বাসার মিটারে টাকা শেষ পর্যায়ে চলে এসেছিল। তো কোনো রকম ম্যানেজ করেছি আর কি। তার মধ্যে কিন্তু নেট এসেছে। খবরে দেখলে কিন্তু দেখা যায় মানুষের যে কি পরিমাণ কষ্ট, যারা প্রিপেডের মাধ্যমে গ্যাস চালায় তাদের কিন্তু আরও বেশি সমস্যা। গ্যাসের অফিসে গিয়েও লাইন ধরতে হচ্ছে টাকা দেওয়ার জন্য। তো গ্যাসের যদি বিল না থাকে তাহলে কিন্তু গ্যাসের লাইন চলে না। গ্যাস, কারেন্ট সব কিছু মিলিয়ে একটা দুর্দশার মধ্যে। এই যে, তো আমি কিন্তু আর রাতের বেলা কোনো রুম যে সাজিয়েছি ভিডিও করতে পারিনি, কারণ এগুলা কাজ করতে করতে অনেক লেট হয়ে গেল। তো দিনের বেলায় আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি কিন্তু এই যে আমার বেডরুমের পর্দাগুলো চেঞ্জ করেছি, মানে অবসর সময় থেকেছি আর অবসর সময় থেকে থেকে পুরো বাসার কাজ একটু একটু করে গুছিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আর সময় কাটছিল না, শুয়ে বসে। আর তারপরে চলে আসলাম ছাদে সবাইকে নিয়ে, যে চলো ছাদে গিয়ে একটু সময় কাটাই। ছাদে আসলে একটু ভালো লাগে, একটু বাতাস ছিল, দিনটাও ঠান্ডা ঠান্ডা ছিল। যেই কয়দিন এরকম lockdown এ পড়েছিলাম তখন কিন্তু আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি। তো ওরাও মাঝে মধ্যে ছাদে আসলে একটু খেলাধুলা করে ভালো লাগে, সময়টা কাটে আর কি। তো রাতের বেলা কিন্তু আবার ছাদে চলে আসলাম। এই যে আমার ভাই, ছোট ভাই বাঁশি বাজাচ্ছে। ও তো নেট না থাকাতে আরও বেশি বোরিং ফিল করছিল। তো বললাম যে চলো ছাদে ঘুরে আসি। তো ছাদে কিন্তু বাঁশি নিয়ে এসেছে, তো আমাদেরকে বাঁশি সুর শোনাচ্ছে। তেমন ভালো বাঁশি বাজাতে পারে না, তার মধ্যেও কিন্তু সুরটা শুনতে খুব ভালো লাগছিল। মানে বোরিং সময়ে এই জ্যোৎস্নার আলোতে চাঁদের সাথে আর বাঁশির আওয়াজ সব কিছু মিলিয়ে মানে এভাবেই কিন্তু আমাদের দিনগুলো পার করেছি।